বাংলাদেশকে একটি আশার বাতিঘর হিসেবে গড়ে তুলতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার কাতারের দোহায় আর্থনা সামিটে এ মন্তব্য করেন তিনি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই বিশ্ব গঠনেরও আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। পৃথিবীর নানা সংকটে জর্জরিত উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, পরবর্তী প্রজন্মের জন্য একটি সমৃদ্ধ, সহনশীল, সবুজ ও টেকসই ভবিষ্যৎ রেখে যেতে হবে, যেটি ঐতিহ্যবাহী জ্ঞান, উদ্ভাবন ও প্রযুক্তির সংমিশ্রণে গঠিত হবে এবং ভবিষ্যতের জন্য সর্বজনীন স্থায়িত্ব নিশ্চিত করবে। এছাড়া রোহিঙ্গা সংকটকে Bangladesh এর জন্য একটি বড় চ্যালেঞ্জ উল্লেখ করে তাদের প্রত্যাবাসনে বিশ্ব নেতাদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলার উপায় খুঁজতে কাতারের দোহায় আর্থনা সামিট। মঙ্গলবার সকালে সামিটের উদ্বোধনী সেশনে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। লিখিত বক্তব্যে প্রধান উপদেষ্টা ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই পৃথিবী গঠনের আহ্বান জানান। তিনি বলেন, Bangladesh এখন একটি নতুন সামাজিক চুক্তি তৈরির মোক্ষম অবস্থানে রয়েছে। এই চুক্তিতে রাষ্ট্র ও জনগণ, বিশেষ করে যুব সমাজকে গুরুত্ব দিয়ে ন্যায় বিচার, মর্যাদা ও সমতার ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের সুযোগ রয়েছে। রোহিঙ্গা সংকট Bangladesh এর জন্য বড় চ্যালেঞ্জ মন্তব্য করে রোহিঙ্গাদের প্রত্যাবাসনে বিশ্ব নেতাদের উদ্যোগ নেয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্যাতিত প্যালেস্টাইনের কথা তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, মানবাধিকার লঙ্ঘন করে বিশ্ব উন্নয়ন সম্ভব নয়। প্যালেস্টাইন কেবল একটি আঞ্চলিক সংকট নয়, এটি গোটা মানবজাতির জন্য উদ্বেগের। মূল ইভেন্টের বাইরে কাতারের ঊর্ধ্বতন কর্মকর্তা ও মন্ত্রীদের সঙ্গে সাইডলাইন বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। দেশটিতে শ্রমবাজার সম্প্রসারণ, জ্বালানি সহযোগিতা সহ বিভিন্ন বিষয় গুরুত্ব পেয়েছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের জন্য Bangladesh থেকে সাতশো পঁচিশ জন সেনা সদস্য নেবে কাতার। আগামী দুই মাসের মধ্যে Bangladesh থেকে এসব সেনা সদস্য নেওয়া শুরু হবে বলেও জানান প্রেস সচিব। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।